দুইজন সাহাবী, ওগার নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওগার নাম আতা ইবনে রাবাহ। দোনোজন মদিনার মসজিদত, মদিনার রাস্তাত মসজিদের পাশে তেই উগ্র মাইয়া ফুয়া আড়ি যার রাস্তা দি, ইন বুখারী শরীফত আছে, মুসলিম শরীফত আছে। মাই ফিবার গার রং খালা, বয়স হইয়ে সাল খোরদা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আতারে হদ দে, ও বেশতি মানুষ চাইবে না, দুনিয়া তাড়ের চলের ফিরের মরি গেল জান্নাত তাইব দেন, ওকে মানুষ চাইবে না, হয়তো চাইব, হয়তো উনজুর ইলাইহা, ওই আড়ি যার কই দে মাইয়ে ফুয়ার সব চাই। তো হযরত আতায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের হদ দে, অনেক কেন জানলেন মানুষ এবার মরি গেল ব্যস্ত যাইব দে, কত ঘটনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারত একদিন আই বসি, মাই হইবে আসছি, আইয়ের হদ দে, ইয়া রাসূলুল্লাহ, আতে মিরিগি বিয়ারাম আছে, মিরিগি বিয়ারাম উড়িলে মানুষ বেহুশ হয়ে যায় গই, শরীর খেসে, জিব্বে টিপা দাঁত টাত খেসি ফেলায়, হাঁফে ফালায়। ইন দেখিয়ে মানুষ আসে মজাক উড়াতে হ্যাঁ, মানুষের ঠাট্টা মস্কারি করে, হুজুর ওনার এখানে আল্লাহরে খাসে দোয়া করুন না, আল্লাহ আর বেয়ারা মতন গম করে দেফান। তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, ইন শীতে সাবরতে ওয়ালাকাল জান্নাহ, তুমি যদি বেয়ারামিয়ের লই সবর করো, ও বহুত ওষুধ দারু খাইও মির্গি বেয়ারাম বালা নয়, সবর করো, যদি স সবর করিতে পারিবা, ইয়ানোর বিনিময়ে আল্লাহ তোমার জান্নাত দিব। ওয়াইন শিতে দাওয়াতুল্লাহ ওয়াফিয়াকে, আর তুমি যদি ভালো মনে করো আমি আল্লাহর কাছে দোয়া করি গিয়ম, আল্লাহ তোমার বালা করে দিব, সন্ধান করিবে, আয় দোয়া করি তোমার বালা করে দিয়ম, নাকি তোমাতে বেড়ামি দিয়ে সবর করি জান্নাত লবিয়া? কেন ক্রিটিক্যাল কোয়েশ্চেন। মাইফা হত নামাতে কি হদ হুজুর আয় সবর করি, তবে আল্লাহরে মাইফা চিন্তা করল দে, আল্লাহর পয়গম্বর দোয়া করিলে আয় গমাইম ঠিক, সদিন বাঁচি জান্নাত ফাইয়াম দিয়ে আমার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু সবর করিলে জান্নাত ফাইয়াম দিন তো আল্লাহ রসুলে ফরমান, তাহলে সবর করিয়ে না। তো মাইফা হদ দে ইয়া রাসূলুল্লাহ, আর তোর মির্গি বিয়ারাম উঠিলে, মির্গি বিয়ারামরে ডাক্তারের ভাষাত হতে হিস্টেরিয়া, খেসুনি কিছু নেই। অনে আল্লাহর হন আর হর খুলি যাই ওই শরীরত হর নথাকে, মানসি আর সতর দেখে। অনেকখানে আল্লাহরে হন আর সতর কান ডাকি রাখে ফান, মানসি আর সতর ন দেখে ফান। আল্লাহর পয়গম্বর হতা হইম। আর আর সামনে যারা বসছি আর আর ভিতরে বোধ খাতে বেয়ারাম আছে, ওষুধ খায় গম নইর, ডায়াবেটিস ইঞ্জেকশন মারির ওষুধ খায় গম নইর, কেলোর হাড্ডি হগি ওই ডাক্তার হদার গম নইবে। যারা তো ডায়াবেটিস বেশি ইতারা চকুর জ্যোতি নষ্ট হয়ে যায়। বেড়ামি এদের হদে গ্লোকোমা আর তো আছে ডেন চকুত চারিটা হাতে গ্লোকোমায় খালা করে ফেলে ফুটি নিব গম আছে জিভে দি দেখি ওষুধ খায় সবর করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ ফরমাত দেয় আই খনিকার বেশি প্রিয় বস্তু হাবিবাতাইহি আনি আইনাইহি, চকুর জ্যোতি যদি হারিলই ফ সাবারা, মানুষ হিসেবে সবর করল আফস্ত হল জান্নাহ, আয় এই সবরের বিনিময়ে ওরা জান্নাত দান করি গেম। আর একটা বেয়ারাম আছে আর আল্লাহর কাছে দোয়া করি গেম, ওষুধ খাই গেম, সবর করি গেম। আল্লাহ তৌফিক দাও।